ঘরে বসে এই Aadhaar card update Aadhaar app লঞ্চের প্রস্তুতি। পোস্ট অফিসের বাইরে ভোর থেকে লম্বা লাইন। আধার কার্ডের নাম বা ঠিকানা সংশোধন করতে গিয়ে সমস্যায় পড়ছেন অনেক মানুষ। আধার কার্ড সংশোধন করতে গিয়ে সকালে এসে লাইনে দাঁড়ালেও শেষ পর্যন্ত দেখা যায় নেটওয়ার্ক কাজ করছে না। এই সমস্যা নতুন নয়, দেশের নানা প্রান্তেই প্রায় রোজ এমনই হয়রানি সহ্য করতে হয় সাধারণ মানুষকে। তবে এবার থেকে আর এই সমস্যা সাধারণ মানুষের হবে না। এই সমস্যার সমাধান আনতে Unique Identification Authority of India এক নতুন মোবাইল অ্যাপ আনছে এবং সরকার এই অ্যাপের নাম দিয়েছে এম আধার। প্লে স্টোর ও অ্যাপেল অ্যাপ স্টোর এই নতুন অ্যাপ কবে লঞ্চ হবে, এই নতুন অ্যাপে কি কি সুবিধা থাকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আধার কার্ডের সংশোধন এবার অনলাইনেই করা যাবে। সকাল সকাল এসে দাঁড়ালেও শেষ পর্যন্ত জানতে হয় নেটওয়ার্ক কাজ করছে না। এই অভিজ্ঞতা নতুন নয়, দেশের নানা প্রান্তেই প্রায় রোজ এমনই হয়রানি সহ্য করতে হয় সাধারণ মানুষকে। এই সমস্যার সমাধান আনতে Unique Identification Authority of India এক নতুন মোবাইল অ্যাপ আনছে, নাম হবে এম আধার। সরকারি সূত্রের খবর, সব কিছু ঠিক থাকলে আসছে নভেম্বরেই গুগল প্লে স্টোর ও অ্যাপেল অ্যাপ স্টোরে এই নতুন আপডেট পাওয়া যাবে। নতুন অ্যাপের সুবিধা, স্মার্টফোন থেকেই নাম, ঠিকানা, জন্ম তারিখ ও মোবাইল নম্বরের মতো তথ্য বদলানো যাবে। পোস্ট অফিস বা আধার সেবা কেন্দ্রে দীর্ঘ লাইনে দাঁড়ানোর দরকার হবে না। ফেস আইডি ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রযুক্তি থাকায় পরিষেবা হবে দ্রুত ও নিরাপদ। ভেরিফিকেশন পদ্ধতি, অ্যাপে আপডেট করতে জন্ম সনদ, PAN, passport, driving licence, ration card বা 100 দিনের কাজের জব কার্ডের তথ্য ব্যবহার করা যাবে। ঠিকানা যাচাই করতে লাগবে বিদ্যুতের বিলের মতো সহজ নথি। কিউআর কোড স্ক্যান করে তথ্য মিলিয়ে দেখার ব্যবস্থাও থাকবে, যা ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে কয়েকটি সরকারি অফিসে ব্যবহার করা হয়েছে। শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা, 5 থেকে 7 বছর ও 15 থেকে 17 বছর বয়সী পড়ুয়াদের বায়োমেট্রিক আপডেট বাধ্যতামূলক করতে স্কুল বোর্ডগুলোর সঙ্গে সমন্বয় করেছে। সব মিলিয়ে বলা যায়, নতুন এম আধার অ্যাপ চালু হলে ঘরে বসেই আধার কার্ডের তথ্য সংশোধনের ঝুঁকি অনেকটাই কমে যাবে। আর গরমে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানোর দিন শেষ হবে সাধারণ মানুষের।